দক্ষিণ জেলা পরিষদের নবনির্বাচিত সদস্য সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠান আয়োজিত হয় বিলোনিয়া শচীন দেববর্মন অডিটোরিয়াম হলে। শুক্রবার দুপুর বারোটা নাগাদ এই শপথ গ্রহণ অনুষ্ঠানের সূচনা হয় জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে। এরপর দক্ষিণ জেলা পরিষদের নবনির্বাচিত সতেরো জন সদস্য ও সদস্যদের শপথ বাক্য পাঠ করান গ্রাম উন্নয়ন দপ্তরের অধিকর্তা। একের পর এক নবনির্বাচিত সদস্য সদস্যরা শপথ গ্রহণের পর কিছু সময়ের জন্য তাদের মধ্যে আলাপ আলোচনা করে তাদের মধ্য থেকে দীপক দত্তকে সভাধিপতি ও তপন দাসকে সহ সভাধিপতি হিসাবে নির্বাচন করেন। এরপর গ্রাম উন্নয়ন দপ্তরের সচিব জেলা সভাধিপতি দীপক দত্ত ও সহ সভাধিপতি তপন দাসকে শপথ বাক্য পাঠ করান। এদিনের আয়োজিত শপথ বাক্য অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, বিধায়ক মাইলাফ্রু মগ, প্রমোদ রিয়াং, স্বপ্না মজুমদার, জেলা শাসক স্মিতা মল এম এস সহ অন্যান্য দপ্তরের আধিকারিকরা। Bureau report, F M twenty four.
Shri Dipak Dutta south Tripura জেলা পরিষদের সভাধিপতি নির্বাচিত হইয়া ঈশ্বরের নামে শপথ করিতেছি যে বিধির দ্বারা স্থাপিত ভারতীয় সংবিধানের প্রতি সত্যিকারের বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব এবং আমি যে কর্তব্য।